একটা জিনিস দেখাই, এই দেখেন আমার লাউ গাছটা একদম মাচায় ওঠার পর লাঠি না দিয়ে এভাবে দড়ির সাথে দিয়ে দিল। আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি আমার করলা গাছের কাছে। কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে গাছের জোর একদম বাইরে গেছে। বৃষ্টি হলে কিন্তু গাছের জোর সেই বাইরে যায়, তাও একটা না 2-3 দিন ধরে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এটা আমার করলা গাছ, দেখেন পটে লাগানো, দুইটা পটে আমি করলা গাছ লাগাইছি, মাটিতেও কয়েকটা দিছি, 2-3টা দিছি। তো আমার করলা গাছটা দেখেন মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ এই কাজগুলো ফলো করলে অনেক করলার ফলন পাবেন। তো চলেন ব্যাক ক্যামেরায় আগে গাছগুলা দেখাই, তারপর হচ্ছে কিভাবে কি করি সেটা শেয়ার করি। আর শুধু করলা গাছ না, কিন্তু লাউ গাছ, শসা গাছ, মিষ্টি কুমড়া গাছ, সব গাছেরই আমি লতানো যে গাছগুলা সেগুলা সব গাছেরই কিন্তু এভাবে আপনারা করে দিবেন, শুধু করলা গাছ না। আমি একটা দেখাই দিচ্ছি, বাদ বাকি সব গাছেরই আমিও করব, আপনারা ওইভাবে করে দিবেন। করলা গাছ কিন্তু অবশ্যই যেখানে দিনের বেলা 6 থেকে 7 ঘন্টার কড়া রোদ হয় সেই জায়গায় লাগানোর ট্রাই করবেন। যদি সেরকম জায়গা থাকে তাহলে সেখানেই করলা গাছটা লাগাই দিবেন, কারণ রোদে প্রচুর ফলন হয় করলা গাছ। তো এই যে আমি দুইটা বালতিতে করলা গাছ লাগাইছি, দেখেন এক একটা বালতির মধ্যে দুইটা করে গাছ দিছি, কারণ বেশ বড় বড় বালতি, দেখেন রঙের বালতি, 12 থেকে 14 ইঞ্চির বালতি এটা, ওটাতেও দুইটা গাছ দিছি। তো দেখেন এই যে গাছটা আমার উঠে গেছে, এখানে কিন্তু সাইড দিয়ে অনেক শাখা প্রশাখা বের হয়ে গেছে অলরেডি। এই যে অনেক শাখা প্রশাখা বের হয়েছে দুইটা গাছ থেকে। এখন যে দেখেন মেইন যে, আমি কিন্তু প্রতিদিনই এসে খেয়াল করি, মেইন যে ব্রাঞ্চটা, এই যে মেইন যে ব্রাঞ্চ, মেইন যে ইয়েটা আমার এই যে উঠতে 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 এই যে, এই দেখেন এইটা হচ্ছে মেইন যে ডালটা, সেই ডালটা। তো এই ডালটা দেখেন আমার মাচার উপরে উঠে গেছে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। কালকের পিকনিকে দেখেন হাতে ইলিশ মাছ ভাজতে যায় ফুসকা তুলে ফেলছি। তো এইটা কিন্তু অবশ্যই মেইন যে ডালটা একদম মাচায় ওঠার পর একদম নিচে, এইগুলাতে কিন্তু আমি কিছু করব না আজকে, এগুলা কিন্তু এখন আমার মাচায় ওঠে নাই। এই যে এটা কিন্তু মাচায় ওঠে নাই, এটাই কিছু করব না। মেইন যে ডালটা মাচায় ওঠার পর এখান থেকে নাস্তে করে বিসমিল্লাহ বলে সামান্য একটুখানি এই যে কাটে দিবেন, বিসমিল্লাহ। দেখছেন একটুখানি আমি কাটে দিলাম, এই যে এখান থেকে সামান্য একটু কাটে দিলাম। এইখান থেকে এখন অনেকগুলা শাখা প্রশাখা বের হবে, সেখান থেকে অনেক মেয়ে ফুল ছেলে ফুল সব করলা বের হবে। নইলে এই একটা ডাল থেকে শুধু করলা হতো। এখন আমি যেহেতু কেটে দিলাম, এইখান থেকে অনেক শাখা প্রশাখা বের হবে। তারপর এখান থেকে যে আবার শাখা প্রশাখাগুলা বের হবে সেগুলাও কিন্তু আমি আবার কেটে দিব আর একটা বার। এইভাবে এইটাকে এইভাবে কেটে, মানে এটাকে বললে হচ্ছে 1G cutting. তারপর এখান থেকে যখন আবার অনেক শাখা প্রশাখা বের হবে, সেইটা কাটলে সেটাকে বলে হচ্ছে 2G cutting. তো এইভাবে 1G 2G cutting করে কিন্তু আপনারা অনেক ফলন পাইতে পারেন। আমি প্রতি বছর এই কাজটা করি। তো এই যে এই ডালটাও যখন আরেকটু মাচার উপর একবারে উঠে যাবে তখন এটাও আমি কাটিয়ে দেবো। আজকে আর কাটবো না, মানে কালকে অথবা পরশু দিন কাটবো। পরশু দিন পুরাপুরি মাচার উপর উঠে যাবে তখন কাটবো। এটা কিন্তু নিচের থেকে কোনো ডাল কাটবেন নাই, যে এটা যেমন মাচার উপরে ওঠে নাই, এটা কাটার দরকার নেই, মাচার উপরে উঠলেই কাটবেন। তারপর কি করতে হবে, এই যে নিচের দিকে বড় বড় সব পাতা, এগুলো সব কাটে ফেলতে হবে। তাহলে উপর দিকে গাছের জোর বৃদ্ধি হবে, গাছের ফলন বৃদ্ধি হবে। এই যে সব বড় বড় পাতা, নিচের মাটিটা একদম আগলা করে দিতে হবে। সবগুলা বড় বড় পাতাই আমি একদম নিচে থেকে কেটে যেন টবের মাটিটা পরিপূর্ণ দেখা যায় সেইভাবে করে দিব। এই যে সাইডের ছোটোখাটো ডালপালা, এই যে এই ডালটা যেমন কোনো কাজে আসবে না, আস্তে করে কাটিয়ে দিলাম। এই যে এইভাবে খুবই সাবধানে কাটতে হবে যেন মেইন গাছের ইটা কেটে না যায়, কারণ এত চিকন ডাল, খুবই সাবধানে কাটতে হবে। এরপর যেটা করব, এই যে ঘাসটা সব কিছু এগুলা পটে থেকে তুলে তুলে ফেলতে হবে। এই যে আপনারা কিন্তু সপ্তাহে একদিন এইভাবে করে করে মাটিটা আগলায় দিবেন, তাহলে খুবই ভালো হবে গাছের ফলন। দেখেন এই ভিতরে আলো বাতাস অক্সিজেন সব যাবে, খুবই ভালো হবে। এভাবে পটের মাটিটা আগলা করে দিয়ে তারপর এখানে পানি দিয়ে দিবেন। প্রতি 7 দিনে আমি কিন্তু এই মাটিগুলা এইভাবে উলট পালট করে দিই। আর দেখেন ওখানে করলা গাছের দিকে আমিও প্রথম দেখতেছি ফুল চলে আসছে। এটা এই দেখেন মাশাল্লাহ করলা ধরে গেছে, দেখছেন? এটা মেয়ে ফুল, এটা মেবি, এটাও এই যে করলা ধরে গেছে, দেখছেন? এই যে করলার সাথে ফুল, এটাও করলার সাথে ফুল, মাশাল্লাহ করলা ধরে গেছে। তো এটাও আমি 1G cutting করব, বাট আজকে না, পরিপূর্ণ মাচায় উঠার পর তারপর করব। তো এইভাবে কিন্তু আপনারাও করলা গাছের 1G 2G cutting করে করলার ফলনটা দ্বিগুণ থেকে দ্বিগুণ, গামলা গামলা করলার ফলন পাইতে পারেনি। আর এইভাবে দড়ির সাথে লাঠি না দিয়ে এইভাবে দড়ির সাথে দিয়ে দিলে দড়ির সাথে খুব সুন্দরভাবে দেখেন গাছগুলা বায়ে বায়ে ওঠে। পাতলা এই দড়িগুলা হচ্ছে ডলার ট্রিতে পাওয়া যায়, একদম এই যে সুতার পাটের দড়ি, এগুলা দিয়ে দিতে পারেন। এগুলাতে খুব সুন্দর গাছগুলা দেখেন বায়ে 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 উঠতেছে। এই যে। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। এখন এই যে পাতিল মাজবো, কালকে পিকনিক হয়েছে, খড়ির চুলায় রান্না করছি, এখন পাতিল মাজবো। পাতিল মাজা আবার আর এক ঝামেলা মনে হয় জানেন। এই যে আর একটা জিনিস দেখাই, এই দেখেন আমার লাউ গাছটাও মাশাল্লাহ মাচায় উঠে গেছে। এই যে যখন নিচে থেকে গুনে দেখবেন 12 থেকে 14 পাতা হয়ে গেছে এবং গাছটা মাচার উপর উঠে গেছে। এই যে মাচার উপর উঠে গেছে, ওইটাতেও কিন্তু আমি এখন 1G cutting করে দিব, ডগাটা ছাঁটে দিব। তারপর যখন আবার সেখান থেকে শাখা পোশাখা বের হবে সেইটা আবার ছাঁটে দিলে সেটাকে 2G cutting বলে। এইভাবে কিন্তু আমি করলা গাছ, লাউ গাছ, ওই যে আমার চিচিঙ্গা গাছ বড় হচ্ছে সেই গাছ, শশা গাছ, সব গাছেরই এভাবে আমি কাটিং করে করে দিব। আর আপনারা এভাবে এই যে দড়ির সাথে সুন্দর করে এভাবে বাইধে দিবেন, সুন্দর বায়ে বায়ে উঠবে। আমার শাক গাছগুলো বড় হয়ে যাচ্ছে, শাক খাওয়ার সময় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে 2-3 দিনের মধ্যেই আমি শাক খাইতে পারবো। দেখেন ডাঁটার শাকগুলো বড় হয়ে যাচ্ছে।